আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা ফোনে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে পারেন না, ইনস্টল করতে পারেন না, পেন্ডিং রেখে, তাদের জন্য এই ভিডিওটা। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনার বুঝতে সমস্যা হবে না। তাহলে আপনার ফোনে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। চলুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে একটা আমি সেটিং দেখাই। বন্ধুরা, আমরা প্রথমে ফোনে প্লে স্টোর অ্যাপটি ওপেন করব। ওপেন করার পরে বন্ধুরা দেখবেন দেখবেন যে হাতের ডান পাশে কর্নারে জিমেইল প্রোফাইল আইকন আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা নিচে সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর বন্ধুরা নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করবেন। তারপর বন্ধুরা অ্যাপ ডাউনলোড প্রিফারেন্সে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের ফোনে যদি ওভার ওয়াইফাই অনলি এটা যদি সিলেক্ট থাকে, তাহলে আপনারা ওভার এনি নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। করার পর ওকে করবেন। বন্ধুরা তারপর ব্যাকে চলে আসবেন। বন্ধুরা আবার চেষ্টা করবেন প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করার। তারপরে যে কাজ যদি না হয় তাহলে আপনাদেরকে আমি আবার একটা নতুন সেটিং দেবো। বন্ধুরা আমরা প্রথমে আবার ফোনের প্লে স্টোর অ্যাপটি ওপেন করব। ওপেন করার পরে বন্ধুরা ডান পাশে কোনা দেখবেন যে জিমেল প্রোফাইল আইকন, সেটা আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা মাই অ্যাপস অ্যান্ড গেমস এখানে ক্লিক করবেন। তারপর বন্ধুরা বাম পাশে ম্যানেজ, বাম বাম পাশে কর্নার দিকে দেখবেন যে ম্যানেজ, এই ম্যানেজে ক্লিক করবেন। তারপর বন্ধুরা ডি ডিভাইস টিক চিহ্ন এটা ডাউন অ্যারোতে ক্লিক করবেন। ডাউন অ্যারোতে ক্লিক করার পরে বন্ধুরা নিচে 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 দিকে দেখবেন যে not install, এখানে ক্লিক করবেন। তারপর বন্ধুরা দেখবেন যে এখানে অনেকগুলো অ্যাপস ডাউনলোড হয়ে আছে। আমি এগুলো প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে আবার ডিলিট করেছিলাম, তারপরে এখানে তারা জায়গা দখল করে বসে আছে। বন্ধুরা এগুলা আপনারা ডিলিট একটা একটা সিলেক্ট করে ডিলিট করে দেবেন। ডান পাশে কোনা দেখবেন যে ডিলিট আইকন, এখানে ডিলিট করে দেবেন, তারপর রিমুভ করে দেবেন। বন্ধুরা আপনারা যখন প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ডাউনলোড করেন, ডাউনলোড করার পরে যখন ডিলিট করে দেন তখন তারা এখানে এসে জায়গা দখল করে বসে থাকে। আপনারা এভাবে ডিলিট করে দেবেন। ডিলিট করার পর দেখবেন যে আপনার ফোনের ইন্টারনাল মেমোরি ফাঁকা হয়েছে, তখন আপনারা যে কোনো অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন। বন্ধুরা আপনাদেরকে আরও একটা সিস্টেম দেখাই। আপনারা যে অ্যাপসগুলো বেশি বেশি ব্যবহার করেন ওগুলোতে ওই সব অ্যাপসগুলোতে আপনি হালকা চাপ ট্যাপ করে ধরবেন। ধরেন আমি আপনাকে ফেসবুকটা দেখালাম, এই ফেসবুকটাই, এটার ওপরে হালকা করে ট্যাপ করে ধরবেন, ধরার পর দেখবেন যে I button, ওই আই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা নিচের দিকে দেখবেন যে স্টোরেজ, এই স্টোরেজ হচ্ছে আটশো উনত্রিশ এমবি ইন্টারনাল স্টোরেজ জায়গা দখল করে বসে আছে। আপনারা এটা কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু ক্লিয়ার ডাটা করবেন। ক্লিয়ার ডাটা করার পরে বন্ধু ডিলেটে চাপ দেবেন। তারপর বন্ধুরা আবার ক্লিয়ার ক্যাশে, ক্লিয়ার ক্যাশেতে চাপ দেবেন। তারপর বন্ধুরা বেঁকে যাবেন। বন্ধুরা এইভাবে আপনারা বড় বড় যে অ্যাপসগুলো আপনারা ব্যবহার করেন ওগুলা এইভাবে ডিলিট, এইভাবে ট্যাপ করে ধরে ডিলিট করে আপনার ফোনের ইন্টারনাল মেমোরি জায়গাটা ফাঁকা করে নিয়ে যে কোনো অ্যাপস ডাউনলোড করে নিতে পারবেন। দেখবেন যে অনায়াসে আপনার প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড হচ্ছে। বন্ধুরা এই ছিল আমার ভিডিও। আমি ভিডিওটা লম্বা করবো না। যদি আমার কথার মাঝে কোনো ভুল ভ্রান্তি ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই সাহায্য করবেন আর আমার ভিডিওটা একটা লাইক দেবেন। বন্ধুরা এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।